হ্যালো বন্ধুরা, আমি মানসী। আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। সবাইকে স্বাগত। গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন দাদা ভাই বলছে আজকে একটু আমি চা খাবো। কালকে দেশের বাড়ি গেছিলো, বলে যেন ভাল লাগছে না, একটু গরম গরম চা করো না। আমি বলি হ্যাঁ ঠিক আছে চা দিচ্ছি, চা খাবে না কেন? এই তো দাদাভাই চা খাবে, তার সাথে আমিও খাচ্ছি একটু। দাদাভাই কি একা খাবে? কালকে দাদাভাই ছিল না বলে না চা করে খাইনি। এক বান্ধবীর বাড়িতে গেছি, বৃষ্টি চলে এসছে, বিয়ে পড়তে গেছিলো, পড়তে যাওয়ার সাথে সাথে বলছে মা চলো ওইখানে জানি ওই দিদাটা বসে আছে, আমরা কলকাতায় যা ছুটতে আসা তার মায়ের সাথে না দেখা হয়ে যায়, তো ওই দিক দিয়ে এসছিলাম। এবার বলছে কি মাসিমা বলছে আর হচ্ছে এখানে বৌমা তুমি একটু দাঁড়াও না, সবসময় খালি কাজ করতেই থাকো কাজ করতে। তারপরে আমি আবার ভাবলাম মেয়ে তো হাফ ইয়ারলি পরীক্ষা হয়ে গেছে, তো এতটাই তাড়া নেই যে একটু আটায় জল দেবো রুটি করবো হয়ে যাবে। ওর বাবা রাত্রি হয়ে গেছে আসতে, সেই কারণে হচ্ছে কি জানি ছেলেও বললো ঠিক আছে তুমি একটু আরামসেই আসো বলে আবার ফেরে গেলে বললো বৌমা তুমি একটু উপরে যাও, বৌমা আছে উপরে, বড় বৌমা, একটু কথা বলে এসো বলে আবার উপরে গেলাম। আর ওই দিদি তো আমাকে চা না খাইয়ে ছাড়বেই না, আমার মেয়েকে আমাকে চা দিল। আমি বলি চলো দাদা ভাই অ্যাপশনের চাটা আমার খাওয়া তো হয়ে গেল। সেই কারণে চা খেতে খেতে ওই দাদা এত হাসাচ্ছে এত হাসাচ্ছে, হাসি মানে সে হাসি আমার ধরে না, প্রচুর পরিমাণে আমরা হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি। আমি বলি ভগবান এত হাসাচ্ছে বলে হেসে হেসে তো ওই দিদি আর আমি দুজনেই হেসে যাচ্ছি। আর আমার মেয়ে বলেই যাচ্ছে মা বাড়ি চলো বাড়ি চলো। এবার আমরা বড়রা যদি হাসতে থাকি ও তো বোঝে না বড়দের কথা, ও বলছে বাড়ি চলো। এত বৃষ্টিও হয়ে শুরু হয়ে গেছে। তারপরে আধা ঘন্টা ওখানে গল্প টল্প করে এসে আবার আটায় জল দিয়ে রুটি সবজি করে দিলাম, ছেলে মেয়েরা সবাই খেলো, ওর বাবাও চলে এলো। এসে আবার ফেরে সবাই একসাথে খাওয়া দাওয়া করে সব শুয়ে পড়লাম। তারপরে হচ্ছে কি জানি দাদাভাই এই চা খাচ্ছে, কি চাটা কেমন লাগছে? গরম গরম মশলা চা।
কালকে বাড়ি ফেরার সময় রাত্রি হয়ে গেছে এবং বৃষ্টি হচ্ছিলো খুব, খুব ঠান্ডাও লেগেছে, বৃষ্টি ভিজেছি, রেনকোট পরা আছে তবু ভিজেছে,
সাঁতরাগাছি থেকে না বাইকে চালিয়ে রেনকোট পরা আছে, রেনকোটেও জানি মানে না, এত বৃষ্টি হচ্ছিল।
খুব ঠান্ডা লেগেছে। আমি বললাম গলাটা খুসখুস করছে, সেই জন্য বললাম মানসী চা করে দাও। এখন গলাটা খুব আরাম পেয়েছি, খুব সুন্দর লাগছে,
মেয়ে এখনও ঘুমোচ্ছে, মেয়ে উঠেনি। এবার ওরা হচ্ছে তো অফিস বেরোবে, সেই কারণে হচ্ছে আমি বলি ঠিক আছে একটু চা খেয়ে নাও। চাটা খেয়ে চান টান করে ঠাকুরকে জল টল দিয়ে তারপরে হচ্ছে বেরোবে। তার আগে আমার রান্নাবাড়ি জানি বসে গেছে।
খুব সুন্দর হয়েছে চা।
বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করুন, আর ধন্যবাদ।
বন্ধুরা, ছেলে বলছে কি মা একটু গরম গরম পেঁয়াজি ভাজা না। পেঁয়াজির মধ্যে পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ছোটো ছোটো করে একটু আলু দিয়েছি টেস্ট আসার জন্য। আর
সময় লাগবে।
দেখুন কি সুন্দর হয়ে ভাজা হচ্ছে, গরম গরম খেতে কিন্তু খুব সুস্বাদ লাগে।
Not now, not now. Not না।
দোকানে চপ সিঙ্গারা তো সবসময় কিনে খাওয়া হয়, কিন্তু বাড়িতে ভেজে খেলে না একটা তার টেস্টই আলাদা হয়।
ভালো করে ডেসক্রিপটিভলি বলতে হবে, মানুষটি ব্যবহার করে বলতে হবে।
বলে মা একটু ভাজো না, আমি বলি হ্যাঁ দিচ্ছি ভেজে।
কষ্ট করবেন না, আপনি কি দোকানে বসে আবার বলছেন নাকি বসে
দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। আর ওরা খাচ্ছে, বাকিটা ছিল ভাজছি, বলছে মা খুব সুন্দর লাগছে।
নৌকায় বসিয়ে হ্যাঁ, নৌকায় বসিয়ে
বলছে আজকে দুটো মুড়ি খাবো। আমি বলি ঠিক আছে ভাই, আজকে ছেলে অফিস যাবে না, তো বাড়িতেই থাকবে, তো সেই কারণে বলছে আজকে রুটি লুচি ভাল লাগছে না, দুটো মুড়ি খাবো।
নৌকায় বসিয়ে দিতে বলছি।
আমি বলি ঠিক আছে খা, যেটা যার ভালো লাগে সেটাই দেওয়া উচিত না।
কি বুঝলি?
এবার ছেলে আবদার করেছে মানে মা তো কোনো নিয়ে থেমে থাকতে পারে না, মা তো ভেজেই দিবে।
আবার বলছি তো আমি আপনার প্রবেশ অবধি কোনো নৌকায় বা ফটো পোস্ট করতে পারছি না, তবে আমি আপনার আপনি কি চান?
দেখেছেন জানেন বন্ধুরা, পেঁয়াজি ভাজা হলে না ভাগে সবসময় ওর বাবা কম পায়, কেননা ওনার কোলেস্টেরলের জন্য না ওনাকে তেলের জিনিসটা খুবই কম দেওয়া হয়, অল্প দেওয়া হয়, কিন্তু আর ছেলে মেয়েরা একটু ওদেরকে একটু দেওয়া, ওদেরই লতায় ভাজা হয়, তখন আমরা ভাগে দুটো করে পাই, কেননা আমরা বেশি তেলের জিনিস খাই না।
আমি যে ছবিটি আয়োজন করেছি সেই ছবিতে মানুষটিকে ব্যবহার করে আপনি ব্যাকগ্রাউন্ডে একটি নদী এবং
ওদের ওরা খেয়ে এখন ঠিকঠাক থাকবে, কিন্তু আমাদের বয়সের সাথে সাথে চেঞ্জ হয়ে যেতে হয়।
এবং হাতে মানুষটিকে ব্যবহার করে
জানেন বন্ধুরা, যখন হচ্ছে ছোটোবেলায় এই এই পেঁয়াজি কিন্তু চপ, পেঁয়াজি, ঘুগনি আমরা কিন্তু ছোটোবেলা থেকে এই খেয়ে বড় হয়েছি।
হচ্ছে না, হয়ে যাচ্ছে বুঝলি?
কিন্তু ছোটোবেলায় কিন্তু আমাদের সময় ছিল না যে রুটি বানিয়ে দিবে সকালবেলা।
ফটোটা কিন্তু পেলাম না।
সকালবেলা বলতো কি মা দুটো মুড়ি খেয়ে নিতে, আমাদের ছোটোবেলায় বাড়ির সামনেই চপ দোকান, বাড়ির সামনেই হচ্ছে স্কুল, বাড়ির সামনেই হচ্ছে কি খেলার মাঠ, সব কিছু আমাদের বাড়ির সামনে। কিন্তু আমরা এইভাবেই খেয়ে বড় হয়েছি। কিন্তু আমরা ওই যে রুটি সবজি সকালবেলা দিবে সেটা আমাদের কোনো সময় ছিল না। এখন এখন সব ফ্যাশন হয়ে গেছে যে রুটি সবজি খেয়েই তবে আমরা সকালবেলা মর্নিংটা কাটবে, কিন্তু না, আমাদের তো ওই ছোটোবেলার কথা মনে হচ্ছে। আর এখানে তো সবসময় খাওয়া হয় না, যখন কোনো কারো খেতে ইচ্ছা হয় তখন খাওয়া হয়। আর সেই জন্যে হচ্ছে কি আমি এরা একটু শখ করেছে, তাই হচ্ছে
সময় লাগে, ও তো মানুষ আর কি, মানে এক ধরনের
একটু ভেজে নিচ্ছি। দেখুন আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর ছেলে খেয়ে বলছে কি মা কি সুন্দর লাগছে।
দেখবো কেন? এখানে এখানে চ্যাট আগে চ্যাটটা চ্যাট করলে সেটা চ্যাট এখানে আসবে, এরপরে লিস্ট হয়ে যাবে।
আমি দেখ, বাড়ির একটা ভাজা জিনিস আর দোকানের জিনিস, দোকানে কতদিনের তেল দিয়ে ভাজে, আর কি আমরা যতটুকু অল্প জিনিসে অল্প তেল দিয়ে ভাজি, কিন্তু বেশি তেল দেয় না।
আজকে এটা চ্যাট চ্যাট করলো, আবার পরে চ্যাট করলে এরকম করে আবার নিচে চলে আসবে। এখানে জিজ্ঞেস কত স্টুডেন্ট এখানে চ্যাটটা এখানে এটা ওইটা বললি।
এই তেলের মধ্যে আমার বাকিটা সব ভাজা হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। ভালো লাগলে কমেন্ট শেয়ার ফলো করুন। আপনারাও এইভাবে বানিয়ে খান, মুখে স্বাদ খুব সুন্দর লাগবে। মুড়ি দিয়ে মচমচে পকোড়া। দেখুন বন্ধুরা, ওরা তো হওয়া থেকেই খাওয়া শুরু করে দিয়েছে। আর আপনারা একটু দেখুন কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। আপনারা এরকম বানিয়ে খান, খুব ভালো লাগবে। মাঝে মাঝে এগুলো খেতে লাগে।